অনেকে কয় আমার আওয়ামী লীগের দালাল, আমি বলে শেখ হাসিনার শাশুড়ি কইছি, হ কইছি, বিয়া করছি ওখানে তো কমু না। ওই যে আমি কইছি শেখ হাসিনার শাশুড়ি শাশুড়ি, এইটারে হাইলেস করতেছে কি? আরে বেটা শাশুড়িও কইছি, আর যেই মঞ্চে শাশুড়ি কইছি ওই মানুষ আমার মতো বাঁশ কেউ দেয় না। কথা কন না কেন? শাশুড়ি কই এই আওয়ামী লীগের নেতাগুলারে দিতাম দিতাম এইবার। এই বেটা ভালো করে বুঝিস, আমি জীবনে কোনোদিন আওয়ামী লীগ করি নাই, কথা বলেন না কেন? আমি বিএনপিও করি নাই, আমি কোনো দলই করি নাই। কারণ এই পর্যন্ত কোনো রাজার ভোট আমার এই পঞ্চাশ বছরের জীবনে কোনোদিন রাজার ভোট দিতে পারি নাই। হাসিনার আমলে সতেরো বছরের জিন্দিগিতে হয়তো পাঁচবার ভোট হে রাইতেই নিছে, দিনই দেবো কোন সময়, আর রাত্রে করে আমি ওয়াজ, আমার ওয়াজের টাইমে ভোট হয়েছে। কথা কন না কেন? আমি যে সময় ওয়াজ করে গেলে ভোট হয়েছে, তো আমি ভোট দেবো কোন সময়? দেখেন না নারায়ণগঞ্জে এক নেতা বাইরে হয়েছে, শীতল মাছ নেতা, বিএনপির এক নেতা, দেখেন না আপনি? ও জাকির, ও বলে আবার এমপি ইলেকশন করব। আমি তারেক জিয়া সাহেবকে বলবো, আপনার দল ঠিক রাখার জন্য মাতাল সাতাল দিয়া আপনি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জায়গা নারায়ণগঞ্জের মতো জমিন এই শীতল মাছ দিয়ে আপনি এমপি গিরি করাইেন না। কথা কন না কেন? ও এক মিটিং এ যাইয়া মাতাল লামি করে আমি শীত হইয়া আপনি হাত উঁচা করে। এমপি আসনটা এত সহজ জিনিস না বেটা, এত সহজ না। ভালো করে বুঝবেন, দুনিয়ার কাউকে ভয় করে কথা বলি নাই, মরার আগ পর্যন্ত বলবো না। কারণ আমার হায়াত ময়তের মালিক কার হাতে? জোরে বলেন। আর আমি এইভাবে কথা বলি বিদায় আজও পর্যন্ত আমার নামে সরকারিভাবে একটা মামলাও হয় নাই, একদিনের জন্য জেলও খাটি নাই। অনেকে কইছি এটা নিয়ে আবার টল করে। হাজি নামে একটা পেজ আছে নোয়াখালী, নোয়াখালীর একটা আছে হাজি নামে পেজ, ও আমারে নিয়ে, হামজা সাহেবরে নিয়ে, বাংলাদেশের এমন কোন বক্তা নাই তারে ও রোস্ট করে না। একজন বক্তা যদি মুসাফির অবস্থায় তোরে বরদোয়া দিয়েই দেয়, কসম খোদার, তোর ছেলে মেয়ে একটাও সুস্থ হবে না, সব লেংড়া তুড়া, তোর একটা ছেলে মেয়েও ভালো হবে না। তুই কি রোস্ট করার আর কোনো জায়গা পাস না? কেক আফাগো নিয়ে কর, পরিমণের নিয়ে কর, এ আরো জানাই নর্তকী আছে তাগুলো কর। আলেমুলামা যদি বদনাম করেও থাকে, শুনে যদি আলেমুলামা কোনো অপরাধ করেও থাকে, রোষ না করে তারে টেলিফোন করে শোধরায় দেয়। তুই লক্ষ জনতার সামনে একজন আলেমরে গালি দিয়ে আমি ওই যে আমি এবার নিয়াত করছি ভোট দিমু, আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে ভোট দিমু, হুজুর কো দিমু। কেন কেয়ামতের মাঠে বলতে পারি কোন চোর, লুচ্চা, বদমাইশ, মদখোর, জুয়াখোর, মাগিখোররে ভোট দেই নাই, একমাত্র আল্লাহ ওয়ালাদেরকে ভোট দিয়েছি। ভালো করে বুঝেন মুসলমানের বলা, ভালো করে বুঝেন। আমি একদিন থাকবো না, আপনি একদিন থাকবেন, আমার শত্রুর অভাব নাই, কিচ্ছু আসে যায় না। আমার শত্রু কুত্তার মতো গাউ গাউ করে পিছনে, আমার সামনে না, এটা আমি জানি।